দরকার আছে কি নাই? জোরে বলেন। 5টা বছর একটু ট্রাই তো করতে পারি। 54 বছর তো দেখলাম চোরদেরকে, এখন 5টা বছর একটু কোরআনওয়ালাদেরকে একটু ক্ষমতার মসনদে নিয়ে দেখি কি করে এরা। কথা বলেন না কেন? বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমি এটা এক্সপ্লেইন করছি আপনাদেরকে। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমি নির্দলীয় একটা পজিশন থেকে আপনাদের কাছে বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আগামী নির্বাচনে, আগামী সংসদ নির্বাচনে কোরআনওয়ালাদেরকে একটু সুযোগ করে দেন আপনারা। আমরা দেখি এরা যে বলে কোরআন দিয়া শাসন করলে দেশ দুর্নীতি মুক্ত হবে, একটাবার একটু চেষ্টা করার দরকার না? কি বলেন, দরকার না? দিয়া দেখি ওরা কি করে। ওরা যদি কোরআন দিয়া শাসন করে দেশ থেকে দুর্নীতি দূর করতে না পারে, ওরা যদি সচিবালয় থেকে দুর্নীতি দূর করতে না পারে, ওরা যদি বিচারালয় থেকে দুর্নীতি দূর করতে না পারে, তাহলে আমরাই তাদের বিরুদ্ধে মুখ খুলবো। বাংলাদেশে আর এই সমস্ত কথা বলে লাভ নাই, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু অন্তত পক্ষে একটু সুযোগ তো দেওয়া দরকার। শাসক যদি আল্লাহর ভয় তার ভিতরে না থাকে, এই শাসক জনগণের সামনে বলবে এক কথা, পিছনে করবে আর এক কাজ, ঠিক কিনা জোরে বলেন? শাসক তো ছিলেন হযরত আবু বকর, শাসক তো ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা মনে করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মনে হয় একজন নবী ছিলেন, আর কিছুই মনে হয় জানতেন না। না না না, আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করেন, এদিন নবীজি জাজিরাতুল আরবের যেই অঞ্চল শাসন করতেন, ওই অঞ্চলের বর্গ মাইল ছিল 8 লক্ষ বর্গ কিলোমিটার জায়গা নবী নিজে শাসন করেছেন। কত লক্ষ? জোরে বলেন, কত লক্ষ? 8 লক্ষ বর্গ কিলোমিটার জায়গা নবীজি শাসন করেছেন এবং সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাবতে পারেন কত বড় অঞ্চল। আমাদের পুরো বাংলাদেশের বর্গ মাইল হচ্ছে 56,000 বর্গ মাইলের দেশ। আর নবী যেই এলাকা শাসন করেছেন ওই এলাকার বর্গ মাইল ছিল 8 লক্ষ বর্গ মাইল। বাংলাদেশ 15টা একসাথে জোড়া দিলে যতটুক আয়তন হবে, নবীজি এতটুকু আয়তনের রাষ্ট্রপ্রধান ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই মানুষগুলো সব মানুষ মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খালি নবী ছিলেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, আর মনে হয় কিছু করেন না। না না না, নবীজি শ্রেষ্ঠ বিচারক ছিলেন, শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান ছিলেন, শ্রেষ্ঠ নবী ছিলেন। নবীজির কাছে বিচার নিয়ে আসছে, নবীর বংশ বনু হাশিমের এক মহিলা চুরি করছে। শরীয়ত ইসলামের আদালতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে চোরের হাত কাটার নির্দেশ দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। নবীজি আদেশ দিলেন। বনু হাশিম বংশটা কার বংশ? নবীর বংশ। আপনারা মনে হয় কথা বুঝতেছেন না। কার বংশ? রসুলের বংশ। রসুলের কোরাইশ বংশ বলি না, কোরাইশ বংশ। এই কোরাইশ বংশের মধ্যে কয়েকটা গোত্র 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 কবিলা কবিলা ছিল। এর মধ্যে বনু হাশিম যে কবিলাটা, এই কবিলার লোক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। আর যে মহিলা চুরি করেছে এই মহিলা বনু হাশিম গোত্রের মহিলা। কোন কোন বর্ণনায় আসছে বনু মাখজুম গোত্রের মহিলা। যারাই হোক, কিন্তু কুরাইশি বংশের এক মহিলা চুরি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে নির্দেশ দিলেন, চোরের হাত কাটো। কি কাটো? এই বিধানটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বানানো না কোরআনের বিধান? কোরআনে কারিমে আল্লাহ তাআলা আদেশ করেছেন 1000 আদেশ। কোরআনে 1000 নিষেধ আছে, 1000 আয়াত আল্লাহ নাজিল করেছেন আদেশ স্বরূপ, বান্দা বান্দি তোমরা এটা করো। আর 1000 আদেশ নিষেধ আছে যে তোমরা এটা করবা না। আল্লাহর নবী নির্দেশ দিলেন, যাও তার হাত কেটে নাও। নিজের বংশের মানুষ কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনু মাখজুম গোত্রের লোকেরা, বনু হাশিমের লোকেরা সুপারিশ করবে, যাবে, যে গিয়া বলবে, হযরত আপনার বংশের নাক কাটা যাবে, আপনার বংশের একটা মহিলার হাত কাটা মানে আপনার বংশের হাত কাটা।